কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে পদ্মার বিশাল জলরাশির মাঝে লুকিয়ে আছে এক অচেনা জগৎ, নন্দলালপুর চর, বাংলার বুকে এক অজানা গল্পের ঠিকানা। এখানে সবুজ মাঠ, গ্রামীণ জীবনের হাসি আর পদ্মার রোমাঞ্চকর স্রোত মিলে তৈরি করেছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। তাই প্রস্তুত হন, কারণ এই যাত্রা আপনার মন ছুঁয়ে যাবে। আমাদের আজকের গন্তব্য পদ্মার মাঝে জেগে ওঠা এক ছোট্ট দ্বীপ, নন্দলালপুর চর। আর এই দ্বীপে পৌঁছানোর পথ শুরু হয় ঢাকা দোহারের নারিশা ঘাট থেকে।
আজকে আমার সাথে আছে রাসেল দাদা। রাসেল দাদা ওই চরের অনেক ভিডিও করে। রাসেল দাদা, চরটা কেমন?
সেটা খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর কি, খুব সুন্দর। মানে আপনারা মানে বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর দৃশ্য এই চরে। মানে সব চরে থেকে নন্দলালপুর চরটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, আর সেজন্য কিন্তু আমি বারবার যাই সেই চরে।
নারিশা ঘাট যেন এক জীবন্ত ক্যানভাস, সকালের সোনালি আলোয় ঝলমল করছে চারপাশ। দেখলাম ওপার থেকে ছোট ছোট নৌকায় করে দুধ নিয়ে আসছেন চরের মানুষেরা। সেই তাজা দুধের ঘ্রাণ আর তাদের সরল মুখের হাসি এই ঘাটের সকালটাকে আরো মায়াবী করে তুলেছে।
বুঝ করি না, এটা মধ্যে ডাইলে কমাইবার লাগছে, এটা তো মাইপে পে করে লাই। যেমন কাকার আধা মন গেল। হ্যাঁ ঠিক আছে, আধা মনই।
এপারে দাঁড়িয়ে চরের মানুষের অপেক্ষা, কখন আসবে ট্রলার, কখন তারা বাড়ি ফিরবে। তাদের চোখে মুখে প্রিয়জনের কাছে ফেরার এক ব্যাকুলতা। অবশেষে সেই চেনা শব্দ, ট্রলার আসছে, যাত্রীরা নামছেন, আর আমরা ধীরে ধীরে পা বাড়ালাম সেই নৌকার দিকে যা আমাদের নিয়ে যাবে পদ্মার ওপারে।
এই দেখেন পিছে।
মাত্র 20 টাকার বিনিময়ে পদ্মা নদীর বুক চিরে অন্য পারে, ভাবা যায়? এই স্বল্প খরচে যেন প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার সুযোগ।
তো এখন আমরা যাচ্ছি চরের দিকে। ঠিক আছে রাসেল দাদা।
নদীর মাঝখানে এসে চারপাশটা কেমন যেন স্তব্ধ হয়ে গেল। দিগন্ত জোড়া জলরাশি আর বর্ষার প্রবল স্রোত।
একদিকে ভয় মেশানো বিস্ময়, অন্যদিকে রোমাঞ্চের হাতছানি। দীর্ঘ 20 মিনিট পর দূরে দেখা গেল চরের সবুজ তীর, যেন কোনো সবুজ দ্বীপ জেগে উঠেছে অথৈ জলের মাঝে। মনে হচ্ছিল আমরা যেন সুন্দরবনের কোনো গহীনে প্রবেশ করেছি।
ওই পাতিলে লাগবো কিন্তু ব্যাগে, ব্যাগে লাগবে তো রে।
আমাদের ট্রলার ভিড়ল চরের মাটিতে, আর তারপর দেখলাম সেই চেনা দৃশ্য, ছোট ছোট লাফ দিয়ে নামছেন চরের মানুষ।
আই হে সাবধান।
তাদের মাথায় বাজারের বোঝা, প্রতিদিন এভাবেই জীবন চলে এখানে।
এই তো গাড়িটা নামাই নি, গাড়িটা দাও, নামাই দাও।
তো আমরা এখন এই নন্দলালপুর চরে নামলাম, আর নামার পরে আলাদা একটা অনুভূতি, মনে হয় অন্য একটা জগতে এসে পড়েছি। কেমনে ধরছেন এটা?
কত শৈল কত?
তাজা শোল 500 না? এটা কোন বাজারে বিক্রি হইব? নারিশা বাজারে না?
ওপারে বাইক নিয়ে অপেক্ষা করছিলেন রাসেল দাদা, তার বাইকটাও ট্রলারেই আনা হয়েছে।
এই যে আমাদের বাইক রেডি, আজকে আমরা বাইকে ঘুরে পুরা চরটা আপনাদের ঘুরে দেখাবো, ঠিক আছে?
ঘোরা নিয়ে আসছি, ঘোরা নিয়ে আসছি, চর ঘুরে ঘুরে
এই বাইকে এসে রাসেল দাদা আমি বাইকে ঘুরবো।
অনেকদিন পরে অনেক ঘামতেছি।
সেই বাইকে চেপে শুরু হলো চরের পথে আমাদের পথ চলা।
হ্যাঁ, ওই বাজার দিয়ে গেলেই তো মনে হয় ভালো হয়, এদিক দিয়ে না যায় আমার মনে হইতাছে।
চারপাশে সবুজ ঘাস আর মাটির মেঠো পথ, যেন প্রকৃতির নিজের হাতে বোনা এক স্বপ্নীল রাস্তা। এই পথে চলতে চলতে মনটা কেমন শান্ত আর স্নিগ্ধ হয়ে গেল। রাস্তার দুই পাশে চোখে পড়ল কিছু গ্রামীণ বাড়ি, যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই ঘরগুলোতে লুকিয়ে আছে কত না গল্প, কত না জীবন গাথা। এরপর আমরা পৌঁছালাম চরের প্রাণ কেন্দ্রে, চরের বাজারে।
আসসালামু আলাইকুম। এই যে ঘুরতে ঘুরতে আসলাম।
এখানে স্থানীয় মানুষরা মিলিত হয়, গল্প করে, একসাথে টিভি দেখে।
আছে নাকি রেডিমেড চা আছে?
না, রেডিমেড চা নাই, রেডিমেড চা হয় না।
এই বাজার নাকি বড় আসলো, ছোট হয়ে গেছে নি?
না, এটা তো সে বাজার না ভাই।
তাহলে কোন বাজার?
ওই বাজার ভেঙে এখন ভিতরে চলে গেছে।
ও,
আকাশের অ্যান্টিনা ব্যবহার করে খুঁজে নেয় বিনোদনের উৎস। এই বাজারে চোখে পড়ল একটি ছোট্ট ডাক্তারের দোকান, যেখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে। দুর্গম চরের মানুষের জন্য এটা যেন এক আশার আলো।
আমরা ভাই কষ্ট আছে বুঝছেন, আমাকে কোনো একটা বড় ধরনের সমস্যা হলে ভাই নদী পার হয়ে নিতে হয়, আসি খুব সমস্যা নেই, কোনো একটা ভালো একটা চিকিৎসা হয় না জায়গা।
কতজন মানুষ তো এই চলে?
এনে ভাই চরের ভিতরে মনে করেন কম হলো 6 থেকে 7 হাজার লোক আছে।
বন্ধুরা, এই চরের সরল জীবন আর প্রকৃতির এই অপার সৌন্দর্য যদি আপনাদের একটুকু ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।
তো
বাজারে দেখা হয়ে গেল এক মহিষ পালনকারী চাচার সাথে। তিনি একাই থাকেন এই চরে আর তার দিন কাটে মহিষদের সাথে। আমাদের ডেকে নিয়ে গেলেন তার কুড়ে ঘরে, নিজের হাতে বানিয়ে খাওয়ালেন গরম চা।
ও, আপনি একাই থাকেন
এটা একটা দোকান, এটা একটা ক্যান্টিন। তো এখান থেকে কিন্তু এই যে আবার
এখানে? আপনি কি করেন?
এখানে আমি মহিষ চাষ করি, তো মহিষ চাষ করার জন্য।
টিন আনা হয়েছে, মানে মহিষের জন্য ঘর।
তারপর তিনি আমাদের দেখালেন সেই জায়গাটা যেখানে তার মহিষেরা চড়ে বেড়ায়।
মহিষ এইখানে কোন সময় আসে? কোন সময় আনেন?
মহিষ আসে সকাল 8টা 9টায় ছেড়ে দিই, আর সন্ধ্যায় আসে।
আবার শুরু হলো আমাদের পথ চলা। রাসেল দাদার বাইকের পেছনে বসে আমি উপভোগ করছিলাম চরের আনাচে কানাচে লুকিয়ে থাকা সৌন্দর্য। আমরা যাচ্ছিলাম চরের বাড়িগুলোর পাশ দিয়ে, যেন এক অন্য জগতে প্রবেশ করেছিলাম। এই বাড়িগুলোই যেন বাংলার আসল গ্রামীণ ঐতিহ্যের প্রতিচ্ছবি।
তো এই এলাকায় বলে খালি ঘুরুন ঘুরুন।
এরপর আমরা পৌঁছালাম এমন এক জায়গায় যাকে বাংলার সুইজারল্যান্ড বললেও ভুল হবে না। দিগন্ত বিস্তৃত সবুজ ঘাস আর অজস্র ঘাস ফুল, এক বিশাল মাঠ যা দেখলে চোখ জুড়িয়ে যায়।
Just wow! জায়গাটা আসলেই অসাধারণ, মানে চারোদিকে দেখছেন শুধু ঘাস আর ঘাস, আর মাঝখানে আমরা এখন আছি এবং আপনাদের এই ভিডিও ধারণ করে দেখাচ্ছি। মাঝে মাঝে গরুর আওয়াজ এবং মাঝে মাঝে পাখির কিচিরমিচির আওয়াজ, খুবই ভালোই লাগে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখন আমার হাতে একটি ফলিং বসেছে।
কেমন লাগছে এই চরের মানুষের জীবনযাত্রা? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।
সেই মাঠ পেরিয়ে আমরা গেলাম একটি গ্রামে, যেখানে সবকিছু দেখলে মনে হয় যেন শৈশবের দিনগুলোতে ফিরে গেছি, শান্ত, স্তব্ধ আর কোলাহলমুক্ত। দেখলাম চরের ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মতো করে খেলছে। বৃষ্টির জমা জলে কেউ দৌড়াচ্ছে, কেউ কাগজের নৌকা ভাসাচ্ছে। এই হাসি খুশি মুখগুলোই যেন এই চরের আসল সম্পদ।
দেখছেন, এটি হলো মসজিদ ঘর, আর পিছে সোলার প্যানেল আছে, যার মাধ্যমে আজান দেওয়া হয় মাইকের। এই মসজিদের সামনের দিক।
একজন মানুষকে দেখলাম খড়ের পালা তৈরি করছেন তার গৃহপালিত গরুর খাবারের জন্য। এই দৃশ্যগুলো যেন আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়।
কেমন আছেন?
এই যে
কেমন চলতেছে খেরের পালা?
এই করোনা গ্রাম গ্রামে।
এগুলো এগুলো রান্নার জন্য নাকি?
না, গরু
গরুতে খায় না?
বাইরে কোন দেশে গরু বুঝো না?
না, গরু বুঝুম নাকি কি কন, আমার বাংলাদেশের না আমি।
তাহলে
এই যে এইগুলা, হ্যাঁ, এই যে চাচা গরুর জন্য খ্যারের পালা দিচ্ছে। এই যে ওনার চারটা গরু, সুন্দর খামার। গরুগুলো আমার দিকে তাকিয়ে আছে রে বাবা।
ওই একটা দুধ দেয়।
জায়গাটা মারাত্মক সুন্দর, কেউ যদি এখানে না আসে তাহলে এখানকার প্রকৃতি কেউ উপভোগ করতে পারবে না। দেখুন আমার চারপাশে সবুজে ঘেরা জায়গা। আর আজকের আবহাওয়াটা এমন, মানে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, কিন্তু বৃষ্টি নেই এবং সূর্যটি ডুবে আছে মেঘের আড়ালে।
এই চরে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, তবে অনেকেই আবার সৌর বিদ্যুৎ ব্যবহার করেন। প্রকৃতির সাথে তাল মিলে চলার এক সুন্দর উদাহরণ। এই চরে অনেকেই হাঁস মুরগি গরু ছাগল পালন করে। আমি দেখলাম কিছু রাজহাঁস তাদের দলবদ্ধভাবে ঘুরে বেড়ানো, দেখতে বেশ লাগছিল।
ঘুরতে ঘুরতে চোখে পড়ল একটি সুন্দর দোতলা ছনের ঘর। এখানে যারা থাকেন প্রকৃতির এত কাছে, তারা নিশ্চয়ই এক অন্যরকম শান্তি অনুভব করেন।
অনেক ঘুরলাম আজকে, ভালোই লাগলো। আমরা এখনো ঘুরছি। আসলেই মানে এই জায়গাটা পশু পাখির জন্য একটা অরণ্যমূলক জায়গা, কারণ এখানে তাদের বিরক্ত করার মতো কেউ নাই। দেখেন এই যে এখানে খাম্বার মধ্যে পাখি বাসা করছে, কারেন্টের খাম্বার মধ্যে। দেখুন, দেখছেন তো?
এই পথেই দেখা হলো এক পাখি প্রেমিকের সাথে, যিনি পরম ভালোবাসায় পাখি পালন করেন। এই চরের মানুষগুলোর মনে প্রকৃতির প্রতি যে গভীর টান রয়েছে তা সত্যি মুগ্ধ করার মতো।
সারা পাখি আয়া পড়ে।
এটা কি পাখি?
এটা হলো দোয়েল, কোকিল।
ও, এটা কিভাবে পাইলেন?
এটা পাইছি। এটা
আর বাড়তে গেলে বুঝছেন, আপনি কইতে পারবেন না, এবার তো পাখি নাই।
এই যে দেখেন কোয়েল পাখি চাচা পালন করে।
কয়েল না, এটা হলো দোয়েল।
স্যার এই যে কামাইছে, স্যার এখানে কামাইছে।
ও ইয়া।
সুন্দর একটা কোকিল পাখি
একটা দুইটা দিবি না বেটা?
পালন করে ওনারা এখানে।
অবশেষে চরটি ঘোরা শেষ করে আমরা ফিরে এলাম সেই নদীর তীরে, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এরপর শুরু হলো ট্রলারের জন্য অপেক্ষা। প্রায় 2 ঘন্টা আমরা এখানে বসেছিলাম। এটাই বোধহয় চরের সব থেকে বড় সমস্যা, সহজে এপার থেকে ওপার আসা যাওয়া করা যায় না। এই ছিল আমাদের একদিনের নন্দলালপুর চর ভ্রমণের গল্প। প্রকৃতির নীরবতা, মানুষের সরলতা আর জীবনের কঠিন বাস্তবতা সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও খুঁজে পেয়েছেন এই অচেনা চরের জীবন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এমন আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ঠিক আছে না,
হাজিও তো দাঁড়ান একটু, উনি তীরে আসুক। দেশি মাছ।
দেশি মাছ।